স্বর্গে যাবার অধিকারী কে? এমন কোন পাপ আছে যেটা করলে মানুষ নরকে যেতে বাধ্য? আজকে আমরা একটি ধার্মিক কথার মাধ্যমে জানব যে পূজা পাঠ অন্যান্য রকমের ধার্মিক কাজ করার পরেও মানুষ কেন নরকে যায় এবং অত্যাধিক পাপ করলেও কোন পুণ্যের কারণে মানুষ স্বর্গলোক প্রাপ্তি করে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যদেশে একটা সময় পাঁচজন মানুষের মৃত্যু ঘটেছিল, আর মৃত্যুর পর সেই পাঁচজন একসাথেই যমালয়ে পৌঁছালেন। যমালয়ের দৃশ্য দেখে তারা সকলেই খুব ভয় পেয়ে গেলেন। বিশাল আকারে যমরাজ স্বর্ণ দ্বারা নির্মিত সিংহাসনে বসে আছে, তার ঠিক পাশেই বসে আছে চিত্রগুপ্ত, যার কাছে প্রত্যেকটি মানুষের পাপ পুণ্যের হিসাব রয়েছে। যমদূতেরা সব মানুষদেরকে আগে ধাক্কা মারছিল। কিছু কিছু মানুষ জোরে জোরে বিলাপ করছে, আর কিছু কিছু মানুষ অত্যন্ত প্রসন্ন সহকারে চলছে। স্বর্গের দুয়ার থেকে সূর্যালোকের কিরণের মতো প্রকাশ বেরোচ্ছে, আর নরকের দুয়ার থেকে বেরোচ্ছে জ্বলন্ত অগ্নিশিখার তাপ। এই ভয়ানক দৃশ্য দেখে সেই পাঁচজন একে অপরের সাথে কথা বলতে লাগলো আর নিজের নিজের পাপের ব্যাপারে চর্চা করতে লাগলো। ওই পাঁচজনের মধ্যে চারজন ব্যক্তি জীবনে অনেক পাপ করেছিল এবং তারা সকলেই বুঝতে পেরে যায় যে এবারে তারা নিশ্চিত নরকেই যাবে। ওই চারজনের মধ্যে একজন ছিলেন চোর, আর একজন ছিলেন পতিতা মহিলা, আর তৃতীয়জন ছিলেন একজন বিদ্বান পণ্ডিত, আর চতুর্থজন ছিলেন একজন রাজার সৈনিক এবং পঞ্চম জন ছিলেন একজন ধনবান চাষি। এরা পাঁচজনেই নিজের নিজের কর্মফল ভোগ করার জন্য তৈরি হয়ে নিল। এক এক করে সব পাপী এবং পুণ্য আত্মারা সামনের দিকে চলতে শুরু করলো। তখন সেই চারজন তারাও লাইনে দাঁড়িয়ে একে অপরের পাপ সম্বন্ধে বলতে লাগলো। সবার প্রথমে চোর বলল, ভাই, আমি তো অবশ্যই নরকে যাব, কারণ আমি তো চুরি করেছি, অন্যের ধন সম্পদ তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছি, তাদের ওপর অত্যাচারও করেছি, অত্যন্ত অপরাধ করেছি আমি। কিন্তু এমনটা আমি মোটেও নিজের ইচ্ছা থেকে করিনি, আমি অসহায় হয়েই করেছি। চুরি করে আমি আমার পরিবারের ক্ষুধা নিবারণ করতাম। আমি অনেকবার এই পথ ছাড়ার চেষ্টা করেছি, কিন্তু আমাকে কেউ বিশ্বাস করে কোনো কাজে দিত না। তাই আমি মেনে নিলাম বিধাতা হয়তো আমার ভাগ্যে এটাই লিখেছে। তাই আমি হয়তো আমাদের এই চারজনের মধ্যে সবথেকে বড় পাপী। আমার দ্বারা করা এই পাপের জন্য আমি কখনোই মুক্তি পাব না।
আমি জানি না পরের জন্মে যদি আমি জন্মাই তাহলে কোন পশুরূপে জন্মাবো, যমরাজ আমাকে কোন দণ্ড দেবেন। এরপর ওই চারজনের মধ্যে পতিতা মহিলা বলল, ভাই, আমি এই চারজনের মধ্যে সবথেকে বড় পাপিনী। আমার থেকে হয়তো বড় পাপ এখানে কেউই করেনি। যে স্ত্রী অনেক পুরুষের সাথে সম্বন্ধ স্থাপন করে তাকে নরকেই পতিত করা হয়, শাস্ত্র এমনটাই বিধান দেয়। তাই আমার নরকে যাওয়া তো নিশ্চিত। কিন্তু আমি প্রতিজ্ঞা করে বলছি, এই পাপ আমি জেনে বুঝে করিনি। আমি যখন খুব ছোট্ট ছিলাম, এক দুষ্ট ব্যক্তি আমাকে তুলে নিয়ে যায় এবং পতিতা বানিয়ে দেয়। তাই আমি না চাইতেও অনেক পুরুষের সাথে সম্বন্ধ স্থাপন করেছি। আমার কাছে জীবিত থাকার জন্য এই উপায়টি শেষ ছিল। আমার কাছে এত শক্তি ছিল না যে আমি দুষ্ট পুরুষদের সাথে লড়াই করতে পারবো। জানি না পুনর্জন্মে আমি কোন পাপ করেছিলাম যার জন্য আমাকে এ জন্মে পতিতা হয়ে জন্ম নিতে হয়েছিল। আর আমি এটাও জানি না এর পরবর্তী জন্মে আমি কী রূপে জন্ম নেব। তাই আমি যা পাপ করেছি তার থেকে তো এটাই প্রমাণিত হয় যে আমি নরকেই গমন করব। তারপর ওই সৈনিক বলতে লাগলো যে, ভাই, এই চারজনের মধ্যে তো আমি সবথেকে বড় পাপী। যেহেতু আমি রাজার সেপাই ছিলাম, তাই সবার ওপরে জোর জবরদস্তি করতাম। আমি কত লোকেরই না প্রাণ নিয়েছি, কত দরিদ্র অসহায় মানুষদের অত্যাচার করেছি, না জানি কত ব্যক্তিরা আমার কাছে শাস্তি পেয়েছে। তাই আমার এই পাপের জন্য যমরাজ আমাকে কোনোদিনও ক্ষমা করবেন না। তাই আমি নিশ্চিত রূপে বলতে পারি যে আমি নরকেই গমন করব। কিন্তু আমি এই সকল পাপ নিজের ইচ্ছায় করিনি। আমার প্রাণের ভয় ছিল আর আমার পরিবার রক্ষার্থেই আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। আমাদের রাজা তিনিই ছিলেন সর্বে সর্বা, তাই তিনি আমাদেরকে যা আদেশ করতেন আমাদেরকে তার আদেশ পালন করতে হতো। রাজার বিরুদ্ধচারণ করা তো কোনো সাধারণ মানুষের কর্ম নয়। তাই এই সকল পাপ কাজ যখন আমি করতাম, তখন এই পাপ কাজগুলো করার সময় আমার মনে অত্যন্ত দুঃখ হতো এবং আমি জানতাম যে এই সকল পাপের জন্য আমি একদিন নরকে গমন করব। কিন্তু পরিবার রক্ষার্থে আর পরিবারের মোহে পড়ে আমি এই কাজ করেছি। কিন্তু পাপ তো পাপই হয়, তাই এখন পশ্চাতাপ করা আর কোনোই উপায় নেই। আর তাই এই কারণে আমি তো নিশ্চিত রূপে নরকেই গমন করব। তখন ওই চারজনের মধ্যে যে বিদ্বান পণ্ডিত ছিল সে বলল, ভাই, এই চারজনের মধ্যে সবথেকে বড় পাপী তো আমি। তোমরা যে পাপ করেছ তা তোমরা জানতে অজান্তে করেছ, অথবা কেউ তোমাদের এটা জবরদস্তি করিয়েছে।
কিন্তু আমি তো বিদ্বান ছিলাম, আমি তো সকল সত্য অসত্য জানতাম, কিন্তু তবুও আমি অর্থের লোভে এই সকল পাপ করেছিলাম। শাস্ত্র বলে যে সব কিছু জেনে বুঝে পাপ করে সে মৃত্যুর পর নিশ্চিত রূপে নরকেই গমন করে। আমি সব কিছু জেনে বুঝে পাপকর্ম করেছি। আমার ঘরে পরিস্থিতি অত্যন্ত দরিদ্র ছিল। আমার পিতা ভিক্ষা করে নিজের দিন চালাতো, কিন্তু আমি আমার ঘরের গরিবি দূর করার জন্য ধন সম্পত্তির বিনিময়ে জ্ঞান দিয়েছি। শাস্ত্রে বলে যে বিদ্বান ব্রাহ্মণ নিজের জ্ঞানে দুরুপয়োগ করে সে নিশ্চিত রূপে নরকেই গমন করে। আমি মানুষকে শিক্ষা দেওয়ার পরিবর্তে তাদের কাছ থেকে অর্থ নিয়েছি। কখনোই কাউকে বিনা পয়সায় নিজের জ্ঞান দান করিনি। তাই তোমাদের সকলের থেকে বেশি পাপী তো আমি। তাই আমাকেই আগে নরকে যেতে হবে। আর এই চারজনের কথা শুনে সেই ধনী চাষি হঠাৎ করে হেসে উঠল। সে বলল, তোমরা চারজনেই এত বড় পাপী যে তোমাদেরকে তো নরকে যেতেই হবে। তোমরা অনেক বড় পাপ করেছো, এই কারণে যমরাজ তোমাদের কখনোই ক্ষমা করবে না। এখানে উপস্থিত আমি একাই সবচেয়ে অধিক পুণ্য করেছি। আমি আমার জীবিতকালে অনেক পূজা পাঠ করেছি, অনেক দান ধ্যান করেছি, ব্রাহ্মণ ভোজন করিয়েছি, তাদের দক্ষিণা দিয়েছি। আর আমি আমার মৃত্যুর পূর্বে এক গাভী দানও করেছিলাম। আর আমার মৃত্যুর পর আমার পুত্ররা বড় সড়ো করে আমার কার্যক্রম করছে। তারা আমার জন্য শ্রাদ্ধ, দান, ধ্যান এবং তর্পণ আদি কাজ সম্পূর্ণ করছে। আমার আত্মার শান্তি কামনার জন্য যজ্ঞ করছে। তাই সবার থেকে পুণ্যবান তো আমিই হব। আমার তিনজন পত্নী এবং 10 জন পুত্র সন্তান আছে, তারা আমার আত্মার শান্তি কামনার জন্য প্রার্থনা করছে। এছাড়া আমি আমার জীবিতকালে কখনো কোনো পাপও করিনি। আর যদি অজান্তে কিছু করেও থাকি, তাহলে আমার পুত্রদের করা শ্রাদ্ধ কাজ অনুসারে সমস্ত পাপ নষ্ট হয়ে যাচ্ছে। আমি প্রত্যেক দিন সকালবেলায় উঠে মন্দিরে যেতাম, দেবতার পুজো করতাম এবং আমার দুয়ারে আসা প্রত্যেকজনকে সেবা সৎকার করতাম। তাই এই কারণে আমার পুরো বিশ্বাস আছে যে যমরাজ আমাকে কখনোই নরকে পতিত করবেন না এবং আমি মোক্ষ লাভ করতে পারবো। তারপর তারা পাঁচজন ধীরে ধীরে সামনের দিকে এগোতে লাগলো।
যখন তাদের সময় আসলো, তখন এই পাঁচজনের পাপ ও পুণ্যের বিচার করা হলো। সবার প্রথমে সে চোরের লেখা বার করলেন চিত্রগুপ্ত। কিছুক্ষণ বিচার করার পর, তার পাপ পুণ্যের অঙ্ক মূল্যায়ন করার পর যমরাজ তাকে স্বর্গের দিকে পাঠালেন। আর এই নির্ণয়টি শুনে চোর আশ্চর্য হয়ে গেল এবং সে অত্যন্ত প্রসন্ন হয়ে স্বর্গের দরজার দিকে চলে গেল। তারপর সময় আসলো সেই পতিতা মহিলার। চিত্রগুপ্ত তার লেখাজোখা বার করলেন এবং তারও পাপের মূল্যায়ন পরীক্ষা করলেন এবং কিছুক্ষণ চিন্তা করার পর যমরাজ তার পাপ পুণ্য বিচার করার পরে তাকে স্বর্গের দিকে পাঠিয়ে দিলেন। এই বিচিত্র নির্ণয়ের ফলে সেই পতিতা মহিলাও অবাক হয়ে গেল। তার যমরাজের নির্ণয়ের ওপর বিশ্বাস হলো না এবং সে কিছু না বলেই স্বর্গের দিকে রওনা দিল। তারপর সময় আসলো সেই সেপাইর। চিত্রগুপ্ত তারও লেখাজোখা বার করলেন এবং তারও পাপ পুণ্যের বিচার করলেন। তারপর যমরাজ তাকেও স্বর্গের দিকে প্রেরণ করলেন। যমরাজের এই রকম নির্ণয় দেখে সেই সিপাহীটিও অবাক হয়ে গেল এবং কিছু না বলেই স্বর্গের দিকে গমন করল। এরপর সময় আসলো সেই বিদ্বান ব্রাহ্মণের। চিত্রগুপ্ত তারও লেখাজোখা বার করলেন। কিছুক্ষণ বিচার বিবেচনা করার পর যমরাজ সেই ব্রাহ্মণকেও স্বর্গের দিকেই প্রেরণ করল। তখন সেই বিদ্বান ব্রাহ্মণ ভাবল, আমি তো অনেক পাপ করেছি, তাহলে আমাকে কেন যমরাজ স্বর্গের দিকে প্রেরণ করলো? এরপর সেও মনে মনে অত্যন্ত প্রসন্ন হলো এবং স্বর্গের দুয়ারের দিকে রওনা দিল। এই চারজনকে স্বর্গের দিকে যেতে দেখে সেই ধনবান চাষি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেল। সে ভাবতে লাগলো, এটা কেমন বিচার, পাপীদেরকে যমরাজ স্বর্গে যাবার অনুমতি দিচ্ছেন, এটা কি করছেন তিনি? তাহলে আমি যে এতদিন যে পুণ্য কাজগুলো করেছি তার কি ফল হতে পারে? পাপী এবং পুণ্যবান যদি একই জায়গায় থাকবে, তাহলে সারা জীবন ধরে পুণ্য করার আর ফায়দা কি? তারপর সেই চাষিকে যমদূতেরা জোরে ধাক্কা মারল আর বলল, আরে পাপী, তুই আগে চল, তোকে নরকে ফেলা হবে, যমরাজ তোকে কখনোই ক্ষমা করবেন না। এটা শোনা মাত্রই সে ধনবান চাষি অত্যন্ত ভয় পেয়ে গেল এবং বলতে লাগলো, আমি তো স্বর্গে যাব, আমি তো কোনো পাপ করিনি।
তারপর সেই ধনবান চাষি যমরাজের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। চিত্রগুপ্ত তার কর্মের লেখাজোখা বার করল এবং তার পাপকর্ম ও পুণ্যকর্মের মূল্যাঙ্কন করলেন। তখন অবাক করেই তার পাপের পাল্লা ভারী হয়ে গেল। তখন যমরাজ সেই ধনবান চাষিকে বলল, তুই তো অনেক বড় অপরাধ করেছিস, আর তোকে তো নরকেই যেতে হবে। এমনটা শোনা মাত্রই সেই চাষি থরথর করে কাঁপতে লাগলো আর যমরাজকে বলল, হে ধর্মরাজ, এটা তো অন্যায় হচ্ছে। আমি তো জীবনে কোনোদিন কোনো পাপ করিনি, সর্বদাই পুণ্য করেছি। আপনি আমাকে কেন নরকে পাঠাচ্ছেন? কিন্তু আমার আগে যে চারজন এসেছিল তারা অত্যন্ত পাপী ছিল, তাহলে তাদেরকে কেন আপনি স্বর্গে প্রেরণ করলেন? আপনি তো আমার সাথে অন্যায় করছেন। যদি স্বর্গলোকেই এমনটা অন্যায় হতে থাকে তাহলে কোন মানুষ পৃথিবীতে পুণ্যকর্ম করতে চাইবে? তখন যমরাজ বললেন যে হে পাপী, তুই যা কাজ করেছিস তা ওই চারজনের পাপের কাছে কিছুই না। তোর দ্বারা করা একটিমাত্র পাপের কারণে সমস্ত পুণ্যফল নষ্ট হয়ে গেছে। আর যদি তুই এই পাপটি না করে থাকতিস তাহলে আজ তুই স্বর্গে যেতে পারতিস, কিন্তু তুই এই পাপটা জেনে বুঝে করেছিস, তাই তোকে নরকেই যেতে হবে। ওই চোরটা তো পরিস্থিতির শিকার ছিল, সে অসহায় হয়ে চুরি করেছিল, কিন্তু সে গরিবদের খেতে দিত, তাদের দান দিত। সে কখনো কোনো নির্দোষ আর গরিব ব্যক্তির বাড়িতে চুরি করেনি। তাই ওর পুণ্যকর্ম ওর পাপের থেকে অধিক ছিল, এই কারণেই ও স্বর্গে গেল। দ্বিতীয় যে পতিতা মহিলা ছিল, সে নিজের মন থেকে কখনোই এই কাজ করতে চায়নি। ওকে জোর করে বল প্রয়োগ করে পতিতা বানানো হয়েছিল। আর সেই মহিলা তো শুধুমাত্র তার নিজের শরীরকেই কষ্ট দিয়েছে, বাকি কর্ম সে পুণ্যেরই করেছে। সে পশু পাখিকে রোজ খাওয়াতো, সর্বদাই সে বৃদ্ধ মানুষকে সাহায্য করত। তাই ওর পাপকর্মের থেকে পুণ্যকর্ম অনেক বেশি ছিল। তৃতীয় সেই সিপাহী ছিল যে রাজার হুকুমে তামিল করেছিল, কিন্তু সে যখনই কোনো পাপ কাজ করেছে সে মনে মনে দুঃখ প্রকাশ করেছে আর এর জন্য সে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছে। এছাড়াও সে অনেক গরিব দুঃখীকে সাহায্যও করেছিল। এর কারণে সেও স্বর্গের প্রাপ্তি করল। এবং চতুর্থ যে বিদ্বান ব্রাহ্মণ ছিল, সে নিজের জ্ঞানের দুরুপয়োগ অবশ্যই করেছিল, কিন্তু সে প্রত্যেক দিন গাভীর সেবা করত আর দান ধ্যান করত, আর তাই এই কারণে তারও পুণ্য পাপের থেকে অধিক ছিল।
তাই সেও স্বর্গে গেল। এমনটা শুনে সেই ধনবান চাষি বলল, হে যমরাজ, এমন কর্ম তো আমিও করেছি, এমনকি এদের থেকে অনেক বেশি করেছি। তাহলে আপনিই বলুন, আমি এমন কোন পাপ করেছি যার জন্য আমাকে নরকে পাঠানো হচ্ছে? তখন যমরাজ বললেন, হে দুষ্ট ব্যক্তি, মনে কর তুই সেই বিধবা মহিলার ওপরে যে কোনো দোষ করেনি তার ওপরে মিথ্যা অপবাদ দিয়েছিলিস। তুই বলেছিলিস সে নাকি তোর বাড়িতে চুরি করেছে। এছাড়াও তুই তাকে অনেক বাজে বাজে কথাও বলেছিলিস। তাকে তুই খারাপ এবং নোংরা মহিলা বলেছিলিস এবং তাকে তুই পতিতা বলেও সম্বোধন করেছিলিস। একজন অসহায় মহিলার আত্মসম্মানকে তুই নষ্ট করতে চেয়েছিলিস। তাকে ব্যভিচারিণী বলে তার চরিত্র হরণ করেছিস। তাই তোর কথা শুনে রাজা তাকে মৃত্যুদণ্ড দিয়েছে। হে পাপী, মানুষ ব্রহ্মহত্যা, চুরি এবং মদিরা পানের মতো অপরাধ থেকে বেঁচে যেতে পারে, কিন্তু অন্যের ওপর মিথ্যা অপবাদ দেওয়া ব্যক্তিরা কোনো প্রায়শ্চিত্ততেই মুক্তি পায় না। যে ব্যক্তি মানুষের ওপর মিথ্যা অপবাদ দেয়, সত্যি জেনেও তাকে মিথ্যা সাজানোর চেষ্টা করে, এমন ব্যক্তি হলো সবচেয়ে বড় পাপী। তাই তার করা সকল পুণ্য এই পাপের কাছে নষ্ট হয়ে যায়। তাই তুই যত পুণ্যই করিস না কেন, এই একটি পাপের কারণে তোর সকল পুণ্য নষ্ট হয়ে গেছে। তারপর যমরাজ যমদূতদের বলে সেই পাপী চাষিকে নরকে পাঠায়। তারপর সেই পাপী চাষি কাঁদতে কাঁদতে নরকের দিকে যায়। তারপর যমদূতেরা তাকে ধাক্কা মেরে নরকে ফেলে দেয়, আর নরকে জ্বলন্ত অগ্নিতে সে পুড়ে ছারখার হয়ে যায়। তাই বন্ধুরা, যমরাজ বলেছেন, কখনো কারোর ওপর মিথ্যে অপবাদ দিতে নেই। সত্যতা জানা সত্ত্বেও কাউকে মিথ্যেবাদী সাজাতে নেই। সত্য সম্বন্ধে অবগত হয়েও অসত্যকে কখনো সঙ্গ দিতে নেই। যারা অন্যের ওপর মিথ্যা অপবাদ দেন, যমরাজ তাদের কখনোই ক্ষমা করেন না। আশা করছি বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং সকলের সাথে একটু শেয়ার করবেন। আর কমেন্টে প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে একবার হলেও লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।